কি সুন্দর রূপসী কন্যা গো, কন্যা ফুলের বাগানে, হাই গো পাগল হইলাম আমি তোমায় যে আর দেখে।
বাবা
কোন গ্রামে থাকো কন্যা গো, ও কন্যা কোথায় তোমার বাড়ি? হাই গো পাগল হইলাম আমি তোমায় যে আর দেখি। মিষ্টি তোমার হাসি খানা গো, ও কন্যা রূপে জলমল করে, হাই গো পাগল হইলাম আমি তোমায় যে আর দেখ। আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল ভিলেটা, কোমল ভিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
পাখিরাজ,
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল ভিলেটা, কোমল ভিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায়? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াইতা, কোথায় গেলে বাপ পাখি তোরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
পাখি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজছি।
পাখিনি, তুমি আমাকে কেন খুঁজছিলে?
পাখিরাজ, ওগো পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখি নিচে কোনো কিছু আহার করেনি।
বলো বলো। ছিলাম না, তাই আমি কি করতে পারি বলো?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
তাহলে
যে করেই হোক আর যেখান থেকে যেভাবেই পারো তুমি তোমার পাখি নাকি কিছু আহার এনে দাও না পাখিরাজ।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো বলো। পাখিনি, সত্যি তো?
বলো। সত্যি?
জানো পাখিনি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই তো তোমার জন্যেই আমি সেই কমল বিলে মাঝেও যেতে পারি।